মামুনের একটা কথা, সে এখন আর laila র কাছে থাকতেও চায় না, সে ওই সম্পর্কটা রাখতে চায় না।
আমাদের মধ্যে কি ব্যাপার থাকবে কি ব্যাপার থাকবে না, এটা তৃতীয় পক্ষ হয়ে miraz afridi কখনোই বুঝতে পারবে না বা অন্য কেউ কখনো বুঝতে পারবে না যতক্ষণ না এই ঘটনাটা তার জীবনের সাথে হচ্ছে বা তার লাইফ পার্টনারের সাথে হচ্ছে। আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ না করুক এই ধরনের ঘটনা যেন miraz afridi তার বউয়ের সাথে যেন না হয়। তারপরে এখন আমি সেকেন্ড কোয়েশ্চেনে আসি, সেটা হচ্ছে যে যেই আমার ভালোবাসার মানুষটার সাথে সে চাচ্ছে কি চাচ্ছে না, বা তার সাথে আমার ডেইলি কি ধরনের কমিউনিকেশন হচ্ছে বা সে আমার সাথে কি ধরনের কমিউনিকেশন করছে, সেটা শুধু আমি জানি, সেটা তৃতীয় পক্ষ হয়ে পাবনাতে বসে আপনি জানবেন না, ঠিক আছে? সে কি করছে না করছে সেটা আমার দেখার ব্যাপার এবং তার দেখার ব্যাপার। এখানে আমার ব্যক্তিগত ব্যাপারে আমি তো তার কাছে গিয়ে কোনো সাহায্য চাইনি। আমি কি miraz আফ্রিদির কাছে যে সাহায্য চেয়েছি? না, আমি চাইনি, আমার দরকার নেই। কারণ আমি আমার ভালোবাসা মানুষের সাথে আমার কমিউনিকেশন এক ধরনের হচ্ছে এবং আমরা সবসময় চাই, এই যে আমি বলেছিলাম যে একটা রাস্তার ফকিরও, একটা রাস্তার প্রস্টিটিউটও, যার কাছে প্রত্যেক দিন বা প্রত্যেক রাতে এক একজন কাস্টমার যায়, হ্যাঁ, সেও চাবে যে তার সংসারটা টিকায় রাখার জন্য। miraz afridi এসে আমার সংসার কিন্তু দেখে গিয়েছিল, আমাদের বেডরুম কিন্তু দেখে গিয়েছিল, আমাদের পুরো অবস্থা কিন্তু দেখে গিয়েছিল। তার কাছে আমি এই ধরনের কথা আমি খুব সিলি হিসেবে নিলাম, কারণ যেই লোকটা চাক্ষুষভাবে একটা সংসার দেখে গেছে, সেই লোকটা যখন এই ধরনের কোয়েশ্চেন তুলে, তার তো কোয়েশ্চেন তোলার কোনো এখতিয়ারই নাই। আমার ভালোবাসার মানুষ নিজে আমাকে ছোট করেছে শেষ পর্যায়ে এসে। কোন পর্যায়ে এসে জানেন? যখন আমি তার বিজনেস পার্টনারকে পয়েন্ট করে আঙ্গুল তুলেছি। নাহলে সে আজ পর্যন্ত কখনো আমাকে ছোট করে কোনো বক্তব্য দেয়নি। তাকে আমি হাজার বকা দিই, গালি দিই, তাকে সোশ্যাল মিডিয়াতে যতই ছোট না করি না কেন, সে কখনো কাউন্টার কিন্তু দিয়ে যায়নি।
এত কিছুর পরেও কেন এই ব্যাপারগুলো আসে আপনার মাঝে?
আপনাকে একটা কথা বলি, হ্যাঁ, ভালোবাসার মানুষ কিন্তু সবসময় ভালোবাসার মানুষ। তার সাথে আমার ঝগড়া হোক, ঝাঁটি হোক, মারামারি হোক, কাটাকাটি হোক, সে আমাকে গালিগালাজ দিয়ে কবরে শুয়ায় ফেলে দিক, হ্যাঁ, তারপরেও কিন্তু সে আমার ভালোবাসা মানুষ। এটাই সত্যিকার ভালোবাসা। হ্যাঁ, আমি মুখে বলবো I love you, তারপরে আমি আরেকটা ছেলের সাথে প্রেম করতে চলে যাব, 3 নাম্বার ছেলেকে বিয়ে করব, 4 নাম্বার ছেলের সাথে বিদেশে চলে যাব, সেটা ভালোবাসা না। আমি যাকে ভালোবাসি তার মানে হচ্ছে তার সাথে আমি রাগ করব, সে যে মামুন যেরকম বলে যে আমার ভালোবাসা মানুষ, আমি মারবো কাটবো যা ইচ্ছা তাই করবো, তুমি মারবা কাটবা যা ইচ্ছা তাই করবা, সেটাও যেরকম সত্যি সেরকম হচ্ছে যে তুমি আমার সাথে যত খারাপই করো না কেন, যাই করো না কেন, তুমি আমার ভালোবাসার মানুষ, আমি সবসময় তোমার খেয়াল রাখবো, তোমার কি দরকার বা তুমি কোন দিক দিয়ে খারাপ আছো বা কিভাবে কি করলে তুমি খুশি থাকো, এটাই রিয়েল ভালোবাসা। আমি তোমার সাথে ঝগড়াঝাটি কাটাকাটি হয়েছে বলে যে আমি তোমার সবসময় ক্ষতি চাবো বা সবসময় গালাগালি করে দিব, সেরকম কিন্তু না। 11 তারিখ জুনের পর থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিনও কখনো মামুনের আম্মু, মামুনের মা, মামুনের বাবা, মামুনের ভাই, মামুনের বোন বা মামুনের পরিবার বা কাউকে নিয়ে কখনো ছোট করে কোনো কথা বলিনি।
আমি যখন আমাকে মামুন হিট করেছিল লাস্ট ইয়ার, তখন হয়তো আমি রেগে যেয়ে ওই লাইভে বসে বসে বলে ফেলেছিলাম, কিন্তু এরপরে পরবর্তীতে আপনারা কোথাও খুঁজে পাবেন না যে আমি বলেছি। উনিও সেরকম রাগের বশবর্তী হয়ে উনি লাইভ করে ফেলেছিলেন, উনি মানুষের কথা শুনে অনেক রকম কথা বলে ফেলেছিলেন। এই ধরনের রাগারাগি তো পরিবারে হয়েই থাকে। এই এমন ঝগড়াঝাটি হয়ে যায় যে মা বাবা ছেলে মেয়েকে ত্যায্য করে দেয়, সম্পত্তি থেকে বঞ্চিত করে দেয়, বাসা থেকে বের করে দেয়। এমনও কিছু ঘটনার পরও তো ছেলে মেয়েকে মা বাবা বুকে টেনে নেয়। এটাই তো ভালোবাসা, এটাই তো সম্পর্ক। ফ্যামিলির প্রত্যেকটা মেম্বার কে কিভাবে খাওয়া দাওয়া করবে, কে কিভাবে থাকবে, কার কি দরকার, কার কি অ্যাসিস্ট্যান্স প্রয়োজন, সেটা আমাদের বাসায় সবার জন্যই হয়ে থাকে। এখানে ওর জন্য তো আলাদা ফিলিংস আছে এবং ওর জন্য আমাদের বাসা সবারই কাজের সাহায্যকারী মানুষ থেকে শুরু করে সবারই আলাদা একটা ফিলিংস আছে যে ভাইয়া কি করবে, ভাইয়া কোথায় যাবে, ভাইয়া কখন ঘুম থেকে উঠবে, ভাইয়া আজকে কি খেতে চায় বা পরবর্তীতে কি খেতে চায়, এইসব খাওয়া দাওয়ার ব্যাপার। এটা I think এটা প্রত্যেকটা সংসারেই হয়ে থাকে, তো এটাও আমাদের এখানে ব্যতিক্রম না। আসলে কি একটা জিনিস হচ্ছে, আপনি আপনার লাইফ পার্টনারের সাথে যেভাবে থাকবেন সেটা কিন্তু আপনি আপনার মা বাবার সাথেও সেভাবে থাকবেন না। হ্যাঁ, আপনার বাবার জন্য আপনার মা রয়েছে, আপনার ভাইয়ের জন্য আপনার ভাবি রয়েছে, আপনার বোনের জন্য আপনার দুলাভাই রয়েছে, আপনার জন্য কিন্তু আপনার জীবনসঙ্গী রয়েছে। আপনার জীবনসঙ্গী আপনাকে শারীরিকভাবে, মানসিকভাবে, সামাজিকভাবে এবং অর্থনৈতিকভাবে এবং সর্বোপরি ওভারঅল সবভাবে ভালো থাকতেই সাহায্য করবে। এবং আমি বিলিভ করি যে মামুনের মধ্যে যাই হোক না কেন, হয়তো তখন টাকা পয়সা এতটা ছিল না এখন যেরকম আছে ব্যবসা বাণিজ্য করে, বা তখন হয়তো ওই যে বুড়া বেটির জামাই এই ধরনের খারাপ কথা টিকটকার এসব শুনতে হতো, এখন যেটা শুনতে হয় না, এখন সে বড় বিজনেসম্যান। কিন্তু তারপরেও তার শরীরে, তার মনে, তার চেহারায়, তার এক্সপ্রেশনে সবসময় খুব স্যাটিসফাইড একটা ভাব ফুটে উঠেছিল যে না, আমি মানসিকভাবে শারীরিকভাবে আমি সুস্থ আছি, ভালো আছি। আমি মনে করতে পারি না যে মামুন আমার সাথে থাকা অবস্থায় কখনো ফিজিক্যালি সিক হয়ে গেছিল, আমি কখনো এটা মনে করতে পারি না।
পাশাপাশি এখন তো যেহেতু ও দূরে আছে, এখন ওনার তো একটু একটু স্বাস্থ্যের দিকে নজর দেওয়া উচিত। মানে তার উদ্দেশ্যে কিছু বলার আছে নাকি যে স্বাস্থ্য বিষয়, খাওয়া-দাওয়ার বিষয় তাকে একটু যদি।
তাকে আমি কি বলবো, ওর খাওয়া দাওয়া নিয়ে সারা জীবনই নখরা, ওর এটা পছন্দ না, ওটা পছন্দ না, এটা খেতে ইচ্ছা করছে, সেটা ওর খাওয়া দাওয়া নিয়ে সবসময় সে খুব চাইল্ডিশ অ্যাক্ট করে। সে আসলে না সবসময় ছোট থাকতে চায়। আপনাদেরকে একটা জিনিস বলি, ও ফ্যামিলির সবচেয়ে ছোট বাচ্চা, তারপরে হচ্ছে যে ওর ফিজিক্যাল স্ট্রাকচারটাও ছোটদের মতোই, এমন না যে সে খুব হাট্টাগোট্টা লম্বা টম্বা এরকম না। ও এখন যখন আমি ওকে দেখেছি যে ও খুব শুকিয়ে গেছে, একদম দেখলে মনে হয় যে ক্লাস 4-5 এ পড়ে এরকম একটা ছেলের মতো ওকে লাগে এখন দেখতে। হ্যাঁ, it's not because যে তার বয়স কম, সে একজন অ্যাডাল্ট, সে একজন পুরুষ মানুষ এবং যেটা হয়েছে যে because তার ফিজিক্যালি গঠনটাই ওরকম, he looks like a child. আর ও কিন্তু একটু চাইল্ডিশ থাকতেই পছন্দ করে, চাইল্ডিশ অ্যাক্টিভিটিস পছন্দ করে। যেহেতু বললাম যে ফ্যামিলির ছোট ছেলে, খুব আদরে আদরে আম্মুর কাছে আদরে বড় হয়েছে এবং আশেপাশের লোকজন সবাই খুব আদর করেছে, আমিও করেছি আদর। তো ওর খাওয়া দাওয়া নিয়ে নখরা আছে, আমি শিওর এটা ওর কখনোই যাবে না। সারা ওর যত বয়সই হোক না কেন ওর খাওয়া দিয়ে দাওয়া দিয়ে নখরাটা থাকবেই। ওর আম্মুকে জ্বালা, ওর আম্মু একটা ইন্টারভিউতে বলেছিল যে আমি ঢাকায় থাকতে, মানে ওনার কোট করছি আর কি, উনি বলেছিলেন যে আমি ঢাকায় থাকতে যেসব ঝামেলা আমার পোহাইতে হইতো সেই সব ঝামেলা এখন laila পোহায় ঢাকায় বসে। তো ওইসব ঝামেলা এখন আবার ওনার কাঁধে চলে গিয়েছে। তো উনি আমি মারছে তো ভালো কেউ টেক কেয়ার করতে পারে না, তো আমি আশা করি যে ওর সর্বোচ্চ যত্নই হচ্ছে।